একটু আগে চলে এসেছি। তো এখানে একটা নতুন ঘাট উদ্বোধন হয়েছে, আপনারা অনেকেই জানেন না হয়তো, সেটা আমরা দেখাবো অবশ্যই। এখানে নতুন যে ঘাটটা উদ্বোধন হয়েছে, খুব সুন্দর জায়গা এখানে। এই পাঁচই জানুয়ারি উদ্বোধন হয়েছে দু হাজার ছাব্বিশ। এটা গদখালি ফেরিঘাট। এরকম সব নৌকা দাঁড়িয়ে আছে, আর সেইটা ফেরিঘাট। আর এইটা টোটাল যে নতুন একটা ট্রান্সপোর্টের ঘাট, যেটা গদখালি জেটি ঘাট যেটাকে বলে, সেটা নতুন হয়েছে। আর এখান থেকে টোটাল যে ট্যুরগুলো যায়, মানে সুন্দরবন ট্যুর যেগুলো হয়, সেই গাড়িগুলো মানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন বিভিন্নভাবে। আর এখানে মাল আনলোড হচ্ছে, একবারে দেখতে পাচ্ছেন লরিটা পুরো নিচে নেমে গেছে। দাদারা এখান থেকে দেখছেন পুরো একবারে এই গাড়িটা ভর্তি হবে এখানে, যে যার মাল বোহাচ্ছে এখানে, বিভিন্নভাবে মাল বোহাচ্ছে, আপনারা অনেকেই জানেন। খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন চারিদিকে। হুম, এই জায়গাটা দেখছেন চারিদিকে, খুব সুন্দর একটা পরিবেশ এখানে। কে কে এসেছে এখানে অবশ্যই কমেন্ট করবেন। আর এই ঘাটটা টোটালি নতুন, এই ঘাটটা উদ্বোধন হয়েছে রিসেন্ট, মানে পাঁচই জানুয়ারি উদ্বোধন হয়েছে। এবং দেখতে পাচ্ছেন লরি একবারে ঘাটের নিচে নেমে গেছে। এটা অনেকে হয়তো জানেন না যে লরি এইভাবে নিচে নামতে পারে বা নেমে চলে আসে, এরকম কোনো ঘাটে হয় না। আমার ভয় লাগছে, আবার স্লিপ খেয়ে গেছিলাম, পড়তে পড়তে রয়ে গেছি আমি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পরিবেশ এখানে, দারুণ একটা জায়গা এখানে। আসুন আরও আপনাদের দেখাবো নতুন করে। এই দেখুন, এই মুহূর্তে যেহেতু ভাটা হয়ে আছে তাই কোনো জল নাই নদীতে, অনেকটা নিচে জল। দেখছেন চারিদিকে অপূর্ব সিন, অপূর্ব দৃশ্য। আর এদিকটা আমাদের ফেরিঘাট, যেখান দিয়ে আমরা সেপারকে যাব, মানে রেগুলার যারা প্যাসেঞ্জার যাতায়াত করে এই ফেরিঘাট দিয়ে যাতায়াত করে, দেখতে পাচ্ছেন। তো আমি বাইক নিয়েই যাব, সেটাও ওনাদের দেখাবো আমি বাইক নিয়ে যখন যাব এই জায়গাটায়। তো আসুন আমরা দেখে নিই একটু আরেকটু এদিকটায়, দেখতে পাচ্ছেন। দেখছেন এটা ঘাটটা নতুন, এটা নতুন ফেরিঘাট দেখতে পাচ্ছেন, গদখালি রো রো জেটি, সুন্দরবন বিষয়ক দপ্তর, পরিবহন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। এটা পাঁচই জানুয়ারি উদ্বোধন হয়েছে এবং খুব সুন্দর জায়গাটা দেখতে পাচ্ছেন, অপূর্ব এই জায়গাটা দেখতে পাচ্ছেন, দারুণ একটা জায়গা, ভালো একটা জায়গা, দারুণ। এখানে সব আমরা বিভিন্নভাবে খোঁজ নিচ্ছি আমরা চারিদিকে। হ্যাঁ, কি অপূর্ব দেখছেন। কে কে এসেছেন সুন্দরবন অবশ্যই জানাবেন এই জায়গাটা। এটা নতুন ফেরিঘাট, এই দেখতে পাচ্ছেন চারিদিকে। আর এখানে মাল আনলোড হচ্ছে, এটা নতুন ঘাট একবারেই দেখতে পাচ্ছেন উদ্বোধন করেছেন।
গদখালি রোড জেটি উদ্বোধক মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশে উদ্বোধন করেছে। এটা একেবারে রিসেন্ট নতুন, অনেকে হয়তো জানেন না এটা, তো একটু জানিয়ে দিই। এখানে যারা আসবেন, এই জায়গাটা অপূর্ব একটা জায়গা, অপূর্ব একটা পরিবেশ এই জায়গাতে। কমেন্টে জানাবেন কে কে এসেছেন। এবং এখানটাও একটা পুরোনো ঘাট এটা। আগামী দিন যেটা কথা বললাম আমি সবার সাথে, আমি অনেকের সঙ্গে কথা বললাম যে এইটা আগামী দিন চালু হতে চলেছে, কারণ ওই জায়গাগুলো অনেকটা পুরনো হয়ে গেছে, জেটিটা মানে ওই ঘাটগুলো পুরনো হয়ে গেছে। তো নতুন করে এই জায়গাটা স্টার্ট হতে চলেছে। আগামী দিন আপনারা এখান থেকে যাতায়াত করতে পারবেন। যে ঘাটটা দেখালাম, এই যে ঘাটটা, এই যে ঘাটটা মানে এখান দিয়ে আগামী দিন যাতায়াত হবে সব কিছু, কারণ ওইটা অনেকটা পুরনো হয়ে গেছে। যেটা ব্যাক করে দেখাবো আপনাদের একটু। এই যে জায়গাটা দেখছেন, এটা অনেক পুরোনো টাইপের, এই যে উঠানামা করছে, পাকারগুলো পুরনো হয়ে গেছে, যে কোনো মুহূর্তে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকছে। আমি জুম করে দেখালে বুঝতে পারবেন। এই যে জায়গাগুলো, এই যে জায়গাগুলো, এগুলো অনেক পুরনো হয়ে গেছে। তো যে কোনো মুহূর্তে একটা বিপদের সম্মুখীন হতে পারে মানুষ, সেই জন্যে ভেবেই নতুন করে এটাকে আবার তৈরি করছে, যেটা এইটা হয়েছে নতুন করে ঘাট, জেটি ঘাট হয়েছে, এটা দেখতে পাচ্ছেন। আর এবার আপনাদের দেখিয়ে দেবো। এবং অনেকটা এলাকা ধরে যে কোনো ভারী পরিবহনে কিন্তু যাতায়াত করতে পারবে। এবং আমরা দেখিয়েছি যে এটা যে জেটির নিচে পর্যন্ত লরি চলে গেছে। আসুন দেখাবো আপনাদেরকে আরেকবার, জেটির নিচে পর্যন্ত লরি চলে গেছে, যেটা আমরা দেখি না কোনোদিনও, এতটাই কংক্রিটভাবে করা হয়েছে, দেখতে পাচ্ছেন। সে পুরো নিচের যে লরিটা দাঁড়িয়ে আছে পুরো সিমেন্ট বোঝাই লরি। এই যে পরিবেশটা দেখছেন, অপূর্ব একটা পরিবেশ জায়গাতে, কি সুন্দর লাগছে না সকালে সুন্দরবনের যে জেটি ঘাট এটা। আসুন, আমরা অবশ্যই আমি কাজের সূত্রে বিভিন্ন জায়গাতে আসি, কোম্পানির খরচাতেই আসি। তো যে কোম্পানির সঙ্গে আসছি আপনারাও যুক্ত হতে পারেন, যেখানে কিন্তু আপনারা এইভাবে বিভিন্ন জায়গায় ফ্রিতে ঘুরতে পারেন, ট্যুর করতে পারেন। আসুন আবার পরে ভিডিও করব, লাইভ করব, যেখানে আমরা সেপারের যে সিনটা, সেপারের যে দৃশ্য আমরা দেখাবো। তখনের জন্য বাই।